জীবন হবে একদম ফুরফুরে, একদম তরতাজা। ওই ঘন ঘন ডাক্তারের কাছে ওই যেতে হবে না, আর আপনার কষ্টার্জিত পয়সাটা ওই ডাক্তারকে দেওয়ার প্রয়োজন হবে না। আজকে এইখানে ব্যথা, কালকে ওইখানে ব্যথা, এইগুলো নিয়ে আর চিন্তা করতে হবে না। আপনাদের না সব সময় সব কাজের সময় আপনারা পান, কিন্তু যোগ প্রাণায়াম করার সময় নেই। মোবাইল মোবাইল দেখার সময় পান, রাস্তায় রাস্তার চায়ের দোকানে আড্ডা দেওয়ার সময় পান, অনেক মজা করার সময় পান, কিন্তু একটু যোগ প্রাণায়াম করার সময় পান না। আমরা জানি অনেক অজুহাত আপনাদের, তাই আপনাদের জন্য বন্ধু, যারা এই বিভিন্ন অজুহাতে যোগ প্রাণায়াম আপনারা কিছুতেই যেন সময় দিতে পারেন না, পাঁচ দশ মিনিট কি সময় দেওয়া যায় না? তাই আজকে আমি আপনাদের জন্য, যারা খুব এই ধরনের যে সময় নেই, সব কাজের সময় আছে অথচ যোগ প্রাণায়ামের সময় নেই, ঠিক আছে, আপনার সময়ের দরকার নেই, আপনি বিছানা থেকে উঠলেন, আজকে সেই বিষয় নিয়ে কিছু সূক্ষ্ম ব্যায়াম, যেগুলো অতি সহজে, কিছু আসন, কিছু সূক্ষ্ম ব্যায়াম, আমাকে আজকে ভিডিওটা আপনারা ফলো করুন, দেখবেন আমি নিশ্চিত শুধু এইটুকু মেনে চলুন বন্ধু, জীবন হবে একদম ফুরফুরে, একদম তরতাজা। ওই ঘন ঘন ডাক্তারের কাছে ওই যেতে হবে না, আর আপনার কষ্টার্জিত পয়সাটা ওই ডাক্তারকে দেওয়ার প্রয়োজন হবে না। আজকে এইখানে ব্যথা, কালকে ওইখানে ব্যথা, এইগুলো নিয়ে আর চিন্তা করতে হবে না। ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠে কিছু সূক্ষ্ম ব্যায়াম ওই বিছানাতেই করে নিন। কিভাবে? প্রথম শুরু করুন, দেখাচ্ছি এইভাবে, শুধু পাটাকে এইভাবে নাড়ান, এইভাবে পঞ্চাশ বার। আমি আজকে অল্প অল্প দেখাচ্ছি, মানে আপনারা, কারণ ভিডিওটা লম্বা আমি করবো না। এইভাবে পঞ্চাশ বার। এবার হাত দুটো, হাত দুটো এইভাবে, এইভাবে গ্রিপ করে উল্টে করুন। এইবার লম্বা শ্বাস নিন, ধরে রাখুন একটু, আবার নামান, নামান, এইভাবে পাঁচবার। তাহলে তাহলে গ্রিপটা দেখে নিন, এইভাবে গ্রিপ করে এই উল্টে এরকম লম্বা শ্বাস নিয়ে যতটা তুলতে পারেন ধরে একটু ধরে রাখবেন, নামিয়ে দেবেন। পাঁচবার করুন, বেশি করলে ভালো, মিনিমাম পাঁচবার করুন। তারপরে দেখুন হালকা করে বিছানায় শুয়ে আছেন, এই দেখুন শ্বাস নিন, এইভাবে পাঁচবার করুন। তারপরে দেখুন হাতটা তুলুন, একটা হাতকে এইভাবে ধরুন, দেখুন আমার হাতটা কিভাবে ধরা, এইভাবে লম্বা শ্বাস, এই এক, আবার লম্বা শ্বাস, এই দুই, হাতকে টানবেন, মানে একটা হাত আরেকটা হাতকে টানবেন এইভাবে পাঁচবার, এদিকে পাঁচবার, এদিকে পাঁচবার, তাহলে তিনটে হলো। চার নম্বর, ঘাড়টাকে একবার বাঁদিকে একবার ডান দিকে, এইভাবে পাঁচবার করুন। এবার ঘোরা পাঁচবার করুন, এক দুই তিন চার পাঁচ। আবার উল্টো দিকে, এক দুই তিন চার পাঁচ হলো। এবার দেখবেন অনেক সময় একটু মাথা কেমন ঘুরে উঠতে ঘুরে যেতে পারে, তখন একটু বাঁদিকে একটা ঝটকা মারবেন সোজা, ডান দিকে একটা ঝটকা মারবেন, একদম আর মাথা ঘোরার কোনো ব্যাপার থাকবে না। এবার দেখুন হাতগুলোকে, আঙুলগুলোকে বাঘের সেই থাবার মতো এইভাবে এইভাবে আমি অল্প করে দেখাচ্ছি, পঞ্চাশ বার করে, এইভাবে পঞ্চাশ। এটা কি করা যাবে না? সকালবেলা ঘুম থেকে উঠলেন, উঠেই যদি এইরকম পাঁচ সাত মিনিট দশ মিনিট করে নামেন, আপনার শরীর নিয়ে চিন্তা করতে হবে না, শরীর দীর্ঘদিন, আপনার শরীর নিয়ে অত টেনশন হবে না, ঘন ঘন ডাক্তারের কাছে যেতে হবে না, শরীর থাকবে চনমনে, রোগমুক্ত, রোগ মুক্ত। তাহলে এইভাবে পঞ্চাশ হয়ে গেল। এবার দেখুন হাতটাকে এইভাবে ঘোরান, এক, এইভাবে। না পারেন কোনো অসুবিধা নেই, যেটুকু শিখলেন ওইটুকুই করুন। আপনি হয়তো দু চারটাকে ফলো করতে পারছেন, ওইটুকুই মানে আপনি করবেন প্র্যাকটিস। এইবার দেখুন পা দুটো, পা দুটোকে নাড়ালেন, এইবার দেখুন এই পাটা ধরে এই এইভাবে লম্বা শ্বাস, এই এক দুই তিন, আবার এইভাবে, তাহলে ঠিক এইভাবে এইভাবে পা। তাহলে এই একটা করলে আবার এ পায়ে করবে, এ পায়ে যদি তিনবার করে এ পায়ে তিনবার, ঠিক এই যে এইভাবে ধরুন, লম্বা শ্বাস ধরে রাখুন একটু, একটাকে মাটিতে লাগাবার চেষ্টা করুন, যদি না লাগে অসুবিধা নেই, ধীরে ধীরে চেষ্টা করুন, দেখবেন এক সময় লাগবে। এইভাবে এই পায়ে তিনবার, এ পায়ে তিনবার, এ পায়ে তিনবার। তাহলে কতগুলো এক্সারসাইজ, সূক্ষ্ম এক্সারসাইজ, সময় কিন্তু বেশি না, মাত্র পাঁচ ছ মিনিট। পাঁচ ছ মিনিটে আপনার শরীর একদম সুন্দর। আপনি সাত দিন করুন না, দেখবেন সত্যি মানে মনে হবে না কিছু যেন একটা এনার্জি পাচ্ছি। আপনি দিনকে দিন বুড়ো হয়ে যাচ্ছেন, অল্প বয়স আপনার হয়তো বেশি না, কিন্তু অনেককে দেখেছি ষাট বছর বয়স তাকে আশি বছরের মতো বৃদ্ধ লাগে। এটা একদম হবে না। মুখে সব সময় টেনশন ফ্রি, একটা সুন্দর একটা আনন্দ উজ্জ্বল একটা মুখ। হ্যাঁ, তাহলে এটা গেল। তারপরে দেখুন আপনার এই হালকা, আমরা তো এগুলো ফ্রি হ্যান্ড করি এরকম দুই তিন, এবার পাঁচবার, চার, এবার লম্বা শ্বাস, শ্বাস ভরবেন। এইবার দেখুন যাদের অ্যাজমা পেশেন্ট, অ্যাজমা ই আছে একটু মানে মানে গন্ডগোল আছে, অ্যাজমা পেশেন্ট, শ্বাসের সমস্যা আছে, ফুসফুস একটু দুর্বল, তারা কি করবে? এই দেখুন এটা একটা ভস্ত্রিকা, হাতটা তুলুন, নিচে নামা, শ্বাস ছেড়ে দিলেন, নিলেন, ছেড়ে দিলেন। হাতটা মুঠ হবে আর খুলবে, এই দেখুন খুললেন, এই দেখুন পাঁচবার। তাহলে পাঁচবার করলে দশ বার করতে পারেন, মিনিমাম পাঁচবার করুন। সময় নেই তো আপনার, আপনার তো আহ মানে কি বলবো, সকালবেলা সব কাজের সময় আছে কিন্তু যোগ প্রাণায়ামের সময় নাই। তাদের জন্য আমি কয়েকটা সূক্ষ্ম ব্যায়ামের এই নিয়ে আজকে সকালে বসেছি। না, আমার দাদারা যারা একটু সিনিয়র আমার থেকে, তাদেরকে আমি একটু সুস্থ করব, চেষ্টা করবো। আপনারা ফলো করুন আমার এক্সারসাইজ গুলো। সকালবেলা বেশি না, পাঁচ সাত মিনিট তো লাগবে। রোজ সকালে উঠুন, বিছানাতে বসেই শুরু করুন। তারপরে দেখুন পাটাকে ঘোরান, এইভাবে ঘোড়াটাকে ঘোরান ঘোরান ঘোরান, আবার এ পায়ে এইভাবে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ এভাবে ঘোরান। কতগুলো সূক্ষ্ম ব্যায়াম হয়ে গেল। এবার দেখুন যদি পারেন আমি একটা সুন্দর একটা আসন যেটা যদি পারেন করতে করুন, সেটা হচ্ছে বাটারফ্লাই। এটা অনেকে পারেন, খুব উপকারী। এই দেখুন বাটারফ্লাই। অনেক সময় ইউরিনের সমস্যা থাকে, অনেকে ইউরিন ধরে রাখতে পারেন না, এইভাবে বাটারফ্লাই করুন। এইভাবে প্রজাপতির মতো দুটো পাকে এরকম নাচেন পঞ্চাশ বার, এক দুই তিন চার করে এইভাবে পঞ্চাশ বার করুন। হয়ে গেল। পাটা সোজা করে দিন। হাঁটুর যন্ত্রণা, ধরুন হাঁটুতে আপনার খুব সমস্যা রয়েছে, তাহলে সেই ব্যায়ামগুলো বেশি করবো। হাঁটুতে কি করবো, এই যে পা এই চেপে রাখুন, ধরে রাখুন। কতক্ষণ ধরবেন? মনে মনে দশ, এক দুই তিন চার, এইভাবে দশ, রিল্যাক্স। আবার এক দুই তিন, এইভাবে দশ, এইভাবে তিনবার করুন, তিনটে সেটে করুন। হাঁটু, এবার হাঁটুর বাটিটাকে আস্তে আস্তে মালাই চাকিটাকে এইভাবে ম্যাসাজ করুন। আর আমি করাবো না, আপনারা আপনাদের সময় নেই জানি, এইটুকু যে দেখেছেন এর জন্য অনেক ধন্যবাদ। শুধু এইটুকু ফলো করুন। লাস্টের যে আরাম, আরাম কিভাবে করবেন দেখুন, এই যে সারা শরীর ব্লাড সার্কুলেশনটা সুন্দর হবে। আপনি অনেক পরিশ্রম করে ফেলেছেন, চলুন একটু থাম্পিং করে সারা শরীরটাকে থাম্পিং, এইভাবে থাম্পিং, সারা শরীরকে নিজে নিজে থাম্পিং করুন এইভাবে সুন্দর, ঠিক আছে? সারা শরীরকে থাম্পিং, ব্যাস আপনাদের যোগ প্রাণায়ামের ক্লাস শেষ। এইটুকু শুধু প্রতিদিন মেনে চলুন বন্ধুরা, আপনারা আমি নিশ্চিত খুব ভালো থাকবেন। আমি যেমনটি আছি, আমি রোজ সকালবেলা এইভাবে আপনাদের শুভেচ্ছায় ভালোবাসায় আমি খুব ভালো আছি। বন্ধুরা তাহলে করতে থাকুন, জানান ভিডিওটা কেমন হলো। যদি ভালো লাগে অন্তত একটা লাইক করবেন আর কমেন্টে জানান এই ধরনের ভিডিও আরো আমি সূক্ষ্ম ব্যায়াম যারা দেখতে চান, শিখতে চান, যোগ প্রাণায়াম আমি এরপরে পরবর্তীকালে কেন আপনি যোগ প্রাণায়াম করবেন, কোন প্রাণায়ামে কি উপকার, আমি এক এক করে ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, নমস্কার।